বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলোরে পাহারা দে তো সাইয়েদনা ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খাই না কেন উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা কেউ খায় না খা নাইলে কথা বাকি আছে মায়ের মারতে শুরু করলে। যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে সবনাশ ইব্রাহিম সবনাশ কে করছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না এতনে ইব্রাহিম বলে যে কথা কয় না ওইটার বুঝা করোস কে